আজ মকর সংক্রান্তি। ঘরে ঘরে পিঠেপুলির উৎসব আর গঙ্গাসাগরের পুণ্য স্নানের ভিড়ে জমে উঠেছে বাংলা। তবে উৎসবের আবহের মধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলেও শীত বিদায় নিচ্ছে না, বরং আগামীকাল থেকে রাজ্যে আবারও শুরু হতে চলেছে কনকনে উত্তরে বাতাসের দাপট, যার ফলে মাঘের শুরুতেই হাড় কাঁপানো শীত বজায় থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে দক্ষিণবঙ্গের পারদ আরও কিছুটা নিম্নমুখী হতে পারে। মকর সংক্রান্তির এই লগ্ন থেকেই ফের সক্রিয় হবে উত্তরে হাওয়া, যার প্রভাবে বঙ্গজুড়ে আপাতত ঠান্ডার দাপট অব্যাহত থাকবে। আবহাওয়া বিজ্ঞানীদের মতে গোটা দক্ষিণবঙ্গেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন বাঁকুড়া ও বীরভূমে শীতের কামড় এখন অনেকটাই বেশি অনুভূত হবে। ঠান্ডার পাশাপাশি কুয়াশার দাপটও ভোগাবে রাজ্যবাসীকে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশার কারণে দৃশ্যমানতা নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত হতে পারে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় কুয়াশা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশা থাকলেও কলকাতা, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া অর্থাৎ সমগ্র দক্ষিণবঙ্গেই আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডার সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কুয়াশার দাপট। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অত্যন্ত ঘন কুয়াশার অধিক সম্ভাবনা রয়েছে। আপাতত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে এবং সমতলের জেলাগুলিতে তাপমাত্রা আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সব মিলিয়ে সংক্রান্তির পর থেকে উত্তরে হাওয়ার হাত ধরে শীতের দ্বিতীয় ইনিংস আরও জোরালো হতে চলেছে গোটা বাংলায়। Bureau report, big news Bangla.